প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় মিশ্রণ এর অনুশীলনী থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় মিশ্রণ এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে 5টি প্রশ্ন দেয়া আছে। প্রথম প্রশ্ন, দ্রবণ কাকে বলে? দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য কি? 2, দ্রবণীয়তা বলতে কি বোঝায়? 3, তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো? উদাহরণসহ ব্যাখ্যা করো। 4, সাসপেনশন কাকে বলে? 5, কলয়েড ও সাসপেনশন কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো চলো এখন আমরা এই 5টি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, দ্রবণ কাকে বলে? দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য কি? যে সকল মিশ্রণে উপাদানগুলো সুষমভাবে বণ্টিত থাকে এবং একটি উপাদান থেকে আরেকটি সহজে আলাদা করা যায় না, তাদেরকে দ্রবণ বলে। দ্রবণ ও মিশ্রণের মধ্যে প্রধান পার্থক্য হল, দ্রবণে উপাদানগুলো আণবিক স্তরে মিশ্রিত হয়, ফলে একটি সুষম মিশ্রণ তৈরি হয়। অন্যদিকে মিশ্রণে উপাদানগুলো দৃশ্যমানভাবে পৃথক থাকে এবং অসমসত্ব মিশ্রণ হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, দ্রবণীয়তা বলতে কি বোঝায়? দ্রবণীয়তা হলো কোনো পদার্থের দ্রবণে পরিণত হওয়ার ক্ষমতা, অর্থাৎ একটি যৌগের কোনো একটি যৌগের দ্রবীভূত হওয়ার ক্ষমতাকে দ্রবণীয়তা বলা হয়। কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রাবককে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে যে পরিমাণ দ্রব দ্রবীভূত করতে হয়, তাই ওই তাপমাত্রায় ওই দ্রবের দ্রবণীয়তা। পদার্থের দ্রবণীয়তা ও দ্রাবণের ধারক তাপমাত্রা ও চাপের উপর নির্ভর করে।
তৃতীয় প্রশ্ন ছিল, তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো, উদাহরণসহ ব্যাখ্যা করো। যে দ্রবণের দ্রাবক হলো তরল পদার্থ আর দ্রব হলো গ্যাসীয় পদার্থ, তাকে তরল গ্যাস দ্রবণ বলে। যেমন কোমল পানীয়গুলো তরল গ্যাস দ্রবণের উদাহরণ, কারণ পানীয়ের সাথে কার্বন ডাই অক্সাইড গ্যাস দ্রবীভূত অবস্থায় থাকে, যা আমরা পানীয় বোতলের মুখ খুললেই দেখতে পাই। এখানে পানীয় হলো দ্রাবক এবং কার্বন ডাই অক্সাইড হলো দ্রব, তাই কোমল পানীয় তরল গ্যাস দ্রবণের উৎকৃষ্ট উদাহরণ। 4 নম্বর প্রশ্ন ছিল, সাসপেনশন কাকে বলে? সাসপেনশন হলো একটি মিশ্রণ যেখানে কঠিন কণা একটি তরলের মধ্যে ছড়িয়ে থাকে কিন্তু সম্পূর্ণরূপে দ্রবীভূত হয় না। এই কণাগুলো ধীরে ধীরে থিতিয়ে পড়তে পারে যদি মিশ্রণটি স্থির অবস্থায় রাখা হয়। যেমন অ্যান্টিবায়োটিক বা অ্যান্টাসিডের সাসপেনশন রেখে দিলে আংশিক আলাদা হয়ে যায় এবং ওষুধের বোতলের নিচে তলানি পড়ে যায়। তাই ওষুধ সেবনের পূর্বে ভালো করে বোতল ঝাঁকিয়ে নিতে হয়। সর্বশেষ প্রশ্ন হলো, কলয়েড ও সাসপেনশন কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। কলয়েড ও সাসপেনশন একই নয়, এদের মধ্যে পার্থক্য রয়েছে। আমার উত্তরের পক্ষে যুক্তি নিম্নরূপ। কলয়েড হলো এমন একটি মিশ্রণ যেখানে কণাগুলো খুব সূক্ষ্মভাবে একটির মধ্যে ছড়িয়ে থাকে ও তলানি পড়ে না। অপরদিকে সাসপেনশন হলো এমন একটি মিশ্রণ যেখানে বড় কণাগুলো তরলে ভেসে থাকে এবং সময়ের সাথে নিচে তলানি পড়ে। কলয়েড ভাসমান কণা সাধারণত চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপে দেখা যায়। অপরদিকে সাসপেনশনের ভাসমান কণা খালি চোখেই দেখা যায়। এই ছিল 5টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।